আর চলে নাম, এই যে মাল লোড হয়ে গেছে। এটা যাচ্ছে পহলামপুর, পূর্ব বর্ধমান, গুটানে ওই সাইডে। এই যে সব পার্টির ছেলেরা নিতে এসছে। কালকে দুপুরের দিকে কম্পিটিশান আছে, রকস্টার আছে, বনমা আছে, কালকে কম্পিটিশান আছে। যা যা যাবে দেখতে চলে যাবে। আজকে যাচ্ছে আলুদা বাজাতে।
আর মেশিনের ওপর কেউ চাপ দেবে না।
কি করছিস রে তুই?
হ্যাঁ, মেশিনের ওপর কেউ চাপ দেবে না, মেশিনের ওপর কেউ চাপ দেবে না। এই তো আবার কি
তো গাড়ি এক্ষুনি ছেড়ে দেবে এক্ষুনি।
সামনে বসে না,
মানে ওই ওপরটা করলি না, ওপরটা, হ্যাঁ ওই ওপরটা করলি না।
এই পর্যন্তই।
হ্যাঁ বলি, হ্যাঁ বাস বাস, আর কিচ্ছু হবে না, ছেড়ে দে।
এই সামনে বসে নেই, নিচে বস।